আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি আসছি মালাহার ধামইরহাটের নওগাঁ জেলায়। এখানে আমাদের একজন উদ্যোক্তা, সেই কপালা মেশিন, যে মেশিন নিলে সবাই ভালো উদ্যোক্তা হয়ে যায়, সে মেশিনটি আমাদের এখানে নিয়েছেন, সেই কাঙ্ক্ষিত তেলের মেশিন। শুরুতেই বলি এই মেশিন কেন কেন এত জনপ্রিয়। এই মেশিনের তিনটা গুণ। এক, এই মেশিন যে কেউ চালাতে পারে, বাড়ির মহিলা অথবা শিশু এটা চালাতে পারবে। দুই, এই মেশিন দিয়ে আপনি যে চালাবেন সেটা চালানোর জন্য নিঃশব্দভাবে চলে। আর তেলের উৎপাদন এটা যেটা হয় সেটা কিন্তু একবারে ফিল্টার হয়ে বের হয়। অন্যান্য মেশিনে যে তেল বের হয় সেটা 3 দিন, 5 দিন, 7 দিন রাখতে হয়, তারপরে সেই তেল ব্যবহারযোগ্য হয় এবং পরবর্তীতে অনেক সময় তেল কিন্তু গন্ধ হয়। কিন্তু এই তেল একবারে ফিল্টার হয়ে বের হবে, এই মেশিনে একবারে ফিল্টার হয়ে বের হবে এবং এরপরে এটা সরাসরি বাজারজাত করতে পারবেন, বাসায় গিয়ে রান্না করতে পারবেন, এমনকি বিএসটিআইয়ের অনুমোদন সহ সব ধরনের বাজারজাতের প্রসেস করার জন্য একবারে রেডি হয়ে বের হয়। আর তিন, এটা আপনাদের শুনে আরও ভালো লাগবে, সেটা হচ্ছে এর যে তেল হচ্ছে ফিল্টার করার পরেও ময়লাগুলো বাদ দিয়েও, খৈলগুলো বাদ দিয়েও এর তেলের উৎপাদন অন্যান্য মেশিনের থেকে এর তেলের উৎপাদন বেশি। তেল পড়ছে দেখেন একবারে ঝরঝর করে আখের রসের মতো বের হচ্ছে। আর এটার কোনো শব্দ নাই, ঝামেলাবিহীন, যে কোনো জায়গায়, বাসা বাড়িতে অথবা যে কোনো দোকানে এটা চালাতে পারছেন। এই জন্যই এই মেশিনটি সবচেয়ে বেশি জনপ্রিয়। তো আমরা আসছি নওগাঁর মালাহারে। এখানে এক ভাই, একজন উদ্যোক্তা, ইতিমধ্যে থ্রি ফেজের লাইন নিছেন, একটা সুন্দর ঘর করেছেন, পাশাপাশি আরও অন্যান্য মেশিন নিয়েছেন এবং আমাদের এই তেলের মেশিন নিয়েছেন। উনি এখানে এই তেলের মেশিন সেট করছেন। তো নওগাঁ জেলা হচ্ছে এমন একটা জেলা, আপনি দেখতে পাচ্ছেন যে চারিপাশে প্রচুর জমি জমা, এখানে ধান গম অনেক উৎপাদন হয়, সরিষা উৎপাদন হয়। তো এখানে এই যে পাশে দেখেন যে ধান, চাল, গম, আটা, ময়দা, সরিষা, এখানে আড়তদারি ব্যবসা বা মজুদ ব্যবসাও চলে। এই যে দেখেন এই পাশে উনি ঘর করে ফেলছে একবারে রাস্তার পাশে। আর এই যে বিস্তীর্ণ মাঠ, বিশাল মাঠ জুড়ে নওগাঁর যেখানেই যাবেন দেখবেন যে বিস্তীর্ণ মাঠ, বিশাল বিশাল মাঠ সব। আর এই মাঠে ধান, গম, সরিষা এগুলো উৎপাদিত হয়। বেস লেভেল, রুট লেভেল থেকে কেউ যদি ব্যবসা করে, এখানে শুধু ভাঙ্গানোর নয়, যদি বেস লেভেল থেকে, রুট লেভেল থেকে ব্যবসা করে, দেশে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়, শুধু দেশে না বিদেশে সাপ্লাই দেয়, সেই বিজনেসটাই সবচেয়ে বেশি বড় হয়। অর্থাৎ রুট লেভেল থেকে উৎপাদন করে আপনার বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া। তো এর ধরনের মানসিকতা, স্বপ্ন থাকতে হবে। অনেকে আমাকে বলেন যে ভাই শুধু এরকম স্বপ্ন দেখান। তো সত্যি কথা বলি যে কথা বলা, স্বপ্ন দেখা, এটা দিয়ে কাজের শুরু। এটা যদি না থাকে আপনি কোনোদিনও পারবেন না। তো দর্শক মণ্ডলী, আসুন দেখি আমাদের এই ভাইয়ের মেশিন কিভাবে সেট হচ্ছে, আমরা সেটা দেখব। তো আসুন, মেসার সাথী এন্টারপ্রাইজ, ধান চাল গম, এটা আড়তদারি ও ব্যবসা মজুত।
দেখুন, এই যে এই পাশে উনি অনেকগুলা মেশিন নিছেন। এখানে একটা মোটর আছে, এই মোটরের সাথে এটা শেল শ্যাফট সিস্টেম, একটা পুরা শ্যাফট দিয়ে অনেক মেশিন চালানো যাবে। এখানে যে ভিন্ন ভিন্ন জায়গায় সেট করা হয়েছে, এখানে ধান ভাঙানো মেশিন আছে, আটা ভাঙানো মেশিন আছে, তারপরে সব ধরনের হলুদ মরিচ ভাঙানো মেশিন আছে এই শ্যাফট সিস্টেমে। এভাবে ঘানিও করা যায়, আপনারা ঘানিও করতে পারেন। তো একটা পুরো এরিয়া ঘিরে নিয়েছেন। আর এই পাশে ওনার যে তেলের মেশিন, সেই কাঙ্ক্ষিত তেলের মেশিন এখানে সেট হচ্ছে, এই যে এই জায়গায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
তো চলে আসলাম, আপনি তো ঈদের আগে অর্ডার করছিলেন, হ্যাঁ?
জি জি
তো এখন আপনার এই যে আজকে পেমেন্ট দিচ্ছেন না, আমরা আজকে চলে আসছি আলহামদুলিল্লাহ।
জি
তো আপনার এখানে দেখতেছি সুন্দর একটা পরিবেশ করছেন, ঠিক আছে?
জি
এটা কি নিজের জায়গা?
জি নিজের।
নিজের?
জি
আর হচ্ছে এখানে যে এই যে আরো অন্যান্য মেশিন সেট করছেন, মানে পুরো একটা মিল চলার জন্য যা যা লাগে, হলুদ মরিচ মশলা থেকে শুরু করে এই যে ধান ভাঙানো সবই করছেন, তাই না?
জি জি জি।
তো আপনি এই পরিকল্পনা আসলো কোথায় থেকে, কিভাবে আসলো এবং কবে এটার প্ল্যান করছেন আর বাস্তবায়ন কবে শুরু করছেন?
মূলত এটা আমি জমিটা যখন কিনি তখন এখানে থ্রি ফেজ লাইন ছিল।
হ্যাঁ, কতদিন আগে কিনছেন?
হ্যাঁ, আমার প্রায় 3 বছর আগে। আমি তখন বাইরে ছিলাম।
3 বছর আগে। এই জমির এখন শতক কত করে?
হ্যাঁ, এখন প্রায় 3 লাখ পার।
3 লাখ টাকা শতক।
আমি কিনেছিলাম 1,07,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
তখনই আমার থ্রি ফেজ লাইন থাকার কারণে আমি মন্তব্য করছিলাম যে রাইস মিল করবো, একটা রাইস মিল করবো। তো আপনাদের ভিডিও দেখতে দেখতে ধরুন একটা দেশে আসলাম 4 মাস আগে।
বিদেশে ছিলেন?
জি, 12 বছর ছিলাম ব্রুনাই।
কোন দেশে ছিলেন? কোন দেশে? ব্রুনাই। তো ব্রুনাই 12 বছর থাকার পর এই দেশকে নিয়ে পরিকল্পনা কিভাবে আসলো বলেন? দেশে এসে কাজ করার পরিকল্পনা কিভাবে?
আমরা ব্রুনাই থেকে একবারে চলে আসছি, মানে আর যাব না।
আচ্ছা, হ্যাঁ
তো এখন পরিকল্পনা করলাম যে আপনার তো এর আগেও মনে বলছি যে আর একটা বড় মেশিন নিব, যার কারণে জায়গা স্পেস রাখে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা রাখছেন।
এই মেশিনটা আমাদের জয়পুরহাট আমার যে বন্ধুর সঙ্গে যাচ্ছে ওনার কাছে ট্রান্সফার করব।
আচ্ছা, এটাই জয়পুরহাটে যাবে, আর আপনি আরো বড় মেশিন নিতে চাচ্ছেন।
হ্যাঁ, জি জি জি। হ্যাঁ, আপনাকে যে বলছিলাম ওই সর্বোচ্চ যে মেশিনটা, ওই মেশিনটা নিব।
হ্যাঁ, আচ্ছা।
আমরা বিদেশ থেকে আসার পরে পরিকল্পনা করছিলাম যে অন্য কিছু, মানে আমি অলরেডি লাইট কোর্সের ড্রাইভার, আমার পেশাদার ড্রাইভিং লাইসেন্সও আছে।
কি বাস চালান এখনো?
হ্যাঁ, আমি আগে ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতাম।
চালান কি বাস? আচ্ছা,
হ্যাঁ, বিদেশ থেকে ঘুরে আসার পরে চিন্তা করলাম যে রাস্তায় এত নিরাপত্তাহীন বা ঝামেলা মুক্ত, যেন ফ্যামিলি থেকে বলছে যে না ওখানে যাওয়া যাবে না, তাহলে একটা বিজনেস করো। তখন আপনাদের ভিডিও দেখে আমি খুব ভালো লাগলো যে যাক এখানে একটা ভালো মেশিন আমার এলাকায় আসলে মানুষও ভালো কিছু তেল পাইবে।
এই মেশিন কি ধামইরহাটে আছে?
জি না, ধামরহাটে নাই, মহাদেবপুর নাই। আপনার পরে নাকি গতকাল নওগাঁতে দিয়েছেন একটা।
নওগাঁতে গেছে,
হ্যাঁ, তো এই প্রথম নওগাঁতে ঢুকছেন। আর আমার এখানে না, ধামরহাটে নেই, জয়পুরহাটেও নেই।
ধামইরহাটে নাই, আমি আমার জানা মতে ধামইরহাটে নাই। আচ্ছা, এই এলাকায় আপনার এই যে ধান তারপর সরিষা বা গম ভাঙানোর এরকম চাহিদা কিরকম?
হ্যাঁ, এখানে চাহিদা আমাদের মোড়েতে তো বাংলা যে মেশিনগুলো আছে এরা
আমি দেখলাম যে আপনি ধামইরহাট থেকে একটু মানে ভিতরে আসছেন, তাই না?
জি হাফ কিলো ভিতরে।
তো এই ভিতরে বা এই রাস্তা, এটা আপনার
এই রাস্তা আমাদের একদম বর্ডার পর্যন্ত গেছে, 7-8 কিলোমিটার এদিকে গ্রাম আছে।
আচ্ছা,
আর উপরন্তু আমার এটা প্যাকেটিং করার চিন্তা ভাবনা আছে, যার কারণে আমি একটা ফিল্টারকৃত বা মেশিন নিয়ে এসেছি, যাতে করে আমার প্যাকেটিং করতে পারি, বিএসটির অনুমোদন নিতে পারি।
এখানে ভাঙ্গানোর লোক আসে না?
হ্যাঁ, অবশ্যই আসে।
আসে,
এখানে অনেকে সিরিয়াল দিয়ে আসছে, 40-50 জনের মতন। ওদেরকে বলছি কালকে আসতে, আজকে বলিনি, কারণ আজকে আমারটা ভাঙে আমি ক্লিয়ার করি নি।
তাই? এ আশেপাশে এই মেশিন নাই, কিন্তু এমনিতে তেল ভাঙানোর হান্টার মেশিন বা এগুলো আছে।
হ্যাঁ, এমনিতে আপনার যে বাংলাদেশি যে মেশিনগুলো এগুলো আছে, মূলত 3টা মিল আছে।
কিন্তু মিল, এই মিল যেখানে বসে দূর দূরান্ত থেকে ভ্যান দিয়ে হলে লোক আসে।
জি
এটা আমার কথা না, আমার আবারও সুযোগ হলে আপনার কাছে আবারও আসবো আমি প্রথম দিন প্রথমে আসি, পরেও আবার আসি, বিভিন্ন জায়গায় যাই আমি।
জি, অবশ্যই অবশ্যই। হুম,
তা আপনার এখানে আসবো ইনশাল্লাহ।
অবশ্যই
আপনার ব্যবসা ভালো হোক, এটা তো দোয়া করি, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো এখানে আপনার পরিকল্পনা যে মানুষের ভাঙানোর থেকে আপনি চাচ্ছেন যে বিএসটিআই অনুমোদন নেওয়ার জন্য, তো বিএসটিআই অনুমোদন অবশ্যই পাবেন।
জি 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 জি, অবশ্যই।
এখান থেকে যে তেল বের হবে সেটা সরাসরি আপনি বিএসটিআই অনুমোদন পাবেন।
জি, আমার
আর আপনার কি এই যে তেল সহ আরো অন্যান্য হলুদ মরিচ মশলাও কি বিএসটিআই অনুমোদন করে ইয়ে বাজারজাত করার ইচ্ছা আছে না?
মানে আমি সর্বপ্রথমে এটা চিন্তা ভাবনা করছি, এখন পর্যায়ক্রমে যদি ওটাও মানে ঢুকাইতে পারি বিজনেসে, তাহলে অনেক আমার জন্য গুড ফেয়ার হয়ে যায়, একটা ভালো পয়েন্ট আসবে।
তেল। আপনার নাম পরিচয়টা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ আহসান হাবিব শান্ত, থানা ধামইরহাট, জেলা নওগাঁ। এখানে আমার লোকেশনটা হচ্ছে যে টিএনটি মোড়, মালাহার রোড, বেলির মোড়।
জায়গার নাম মালাহার। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এবং গ্রামের নামও আমার মালাহার।
কয় ভাই বোন আপনার?
আমি একা, আমার দুই বোন, বাবা উনি।
একাই। বাবা? ও, আসসালামু আলাইকুম। ছেলে তো ব্যবসা করলো, দোয়া করবেন। হ্যাঁ, তো খুশি তো? হ্যাঁ, তো বিদেশে থাকার থেকে দেশে যদি করে, খালি তাই বলি না যে দেশের মাল বিদেশে কেমনে পাঠানো যায়, বিদেশ থেকে লোক কেমনে বাংলাদেশে আনা যায়, এগুলো কথা শুনলে অনেকে হাসবে, কিন্তু হাসার কিছু না, মানে স্বপ্ন দেখে তারপরে ভাবে।
হুম হুম, তা তো জি, হুম,
আপনার যদি প্রতিষ্ঠান বড় হয়, বিদেশ থেকে লোক এসে এখানে খাটবে, ঠিক আছে?
অবশ্যই।
তো সেই স্বপ্ন থাকা লাগবে, সেই অনুযায়ী কাজ করা লাগবে।
জি জি,
তো আপনার এই এখানে থ্রি ফেসের লাইন নেওয়া আছে, কত কিলো ওয়াট নিয়েছেন?
হ্যাঁ, অলরেডি আমার লাইন নিয়ে নিছি। আমি এখানে আমার 10 কেবি আছে দুইটা, আর 15 কেবি আছে একটা। আমার ওয়াল লেদের দোকানের ওখানে লাইন নেওয়া আছে,
আপনার আরেকটা আর কি ব্যবসা আছে? আমার ওয়ার্কশপ আছে কিসের?
ওয়ার্কশপ। হ্যাঁ, লেদের, এই যেগুলো গ্রিল, দরজা, আপনার গাড়ি, আপনার অটো, ধান মারা মেশিন, এগুলা অভিজ্ঞতা আছে বিধায় ওই ঘরেতে আমি অলরেডি আমার লাইন ঢুকে গেছে, ওটাতে দুটো একসঙ্গে নিছি লাইন।
তাই? ও দেখ, আলহামদুলিল্লাহ। তো আপনার তো অন্যান্য ব্যবসাও করতেছেন দেশে আসার পরে, সে দেখলাম যে সব ইলেকট্রনিক্স বিভিন্ন আইটেম আপনার কাছে, ওয়েল্ডিং মেশিন টেশিন জানেন
জি জি জি, যে আমি লেদের সব কাজই জানি। হ্যাঁ, এই গ্রিল, দরজা, এগুলা সব কিছু কাজ জানি।
তো তাহলে তো ব্যাপারে হবে না, এই মেশিন চালানো ব্যাপারে হবে না ইনশাল্লাহ।
জি,
তো আপনার মেশিন এখন চালায় দেখি নাকি?
অবশ্যই।
এই যে দেখেন ময়লা, এই ময়লাটা তেলের মধ্যে চলে যায়, এটা শরীরের মধ্যে গেলে রোগ বালাই হবে। আমরা এটা সনাতনী পদ্ধতিতে হয়তো বাসায় নিয়ে যাই, রেখে দিলাম, রোদে দিলাম, তারপরে গন্ধ হয়, আবার ময়লা কিছু থাকতেও পারে, কিন্তু এখানে একবারে ফিল্টার হয়ে এই জায়গায় ময়লা থেকে গেল, আর এই জায়গা আপনার একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ তেল আপনার যেই আপনার থেকে নিয়ে যাবে, তেলের পরিমাণ এখানে বেশি, তেলের কোয়ালিটি আর গন্ধ হবে না, সরাসরি রান্নার কাজে ব্যবহার করা যাবে। আবার আপনার হচ্ছে বিএসটি এর অনুমোদন নিতে পারবেন, প্যাকেট করে বিক্রি করতে পারবেন। এই সেম ফিল্টারে আমাদের মাহাতির ব্র্যান্ডে বিএসটি এর অনুমোদন আছে, বুঝতে পারছেন? সেম ফিল্টারে অনুমোদন দিয়ে দিয়েছে। রাজশাহী যায়, যাওয়ার পর আপনার এটা টেস্ট করে দেখে যে অনুমোদন দেওয়া যাবে কিনা। অনুমোদন দেওয়া আমাদের পেয়ে গেছি আমরা, আপনিও এটার থেকে অনুমোদন নিয়ে বাজারজাত করতে পারবেন। এই ব্যবসা করাটাই হচ্ছে মূল কথা। তো ভাই এখানে এসে মেশিন সেট করলাম, চালায় দেখাই দিলাম, চালাতে পারবেন না?
পারবো পারবো না, সমস্যা নেই।
হ্যাঁ, চালানো কি খুব কঠিন মনে হলো
আমরা তো আপনাদের মাধ্যমে আরো অনেক জায়গায় দেখছি, তো এত আইডিয়া নিয়ে আসছি, সমস্যা নাই।
আপনি? আচ্ছা, সহজ তো, তাই না?
হুম হুম
আর এটা যে সমস্যা যেগুলা হয় সেগুলোর জন্যে আমাদের তো টেকনিক্যাল টিম আছেই, বিশেষ করে এই শ্যাফট, এই শ্যাফট আমাদের কাছে অ্যাভেলেবল। আপনি একটা শ্যাফট পাবেন আমার কাছে, একটা শ্যাফট পাবেন, এটা আমরা পাঠাই দেবো, অথবা আপনি কখনো গেলে নিয়ে আসবেন।
জি জি জি, আপনি আচ্ছা।
এই একটা শ্যাফট পাবেন। আবার বেশি করলে লাগবেই আপনার, আমাদের সাথে দেখা হবে।
হুম হুম
শ্যাফট আর ব্লেড, এটাই, আর কোনো সমস্যা হয় না। আর আপনি যেহেতু এই ব্যাপারে অভিজ্ঞ, তো আশা করি যে আপনার এগুলো সমস্যা হবে না। ওই পাশে যেগুলো আছে সুইচ পারপাস ছাড়া আর কোনো কিছু নাই, ঠিক আছে?
ঠিক আছে।
তো আপনি খুশি চাচা?
হুম, ইনশাল্লাহ।
আপনাদের মেশিন, এরকম মেশিন তো দেখেননি নাকি, ফিল্টার সহ? হ্যাঁ, এই যে একবারে যে খৈল বা ময়লা যেটা ক্যাট বলে, আপনার এলাকায় কি বলে?
হুম, ক্যাট বলে।
ক্যাট বলে। ক্যাট তো তেলের সাথেই যেত না, এখন তো আর যাবে না, সেই সিস্টেমই এখানে একবারে করা আছে।
তেলের সাথে যাই তো। হ্যাঁ, না।
তো আপনি ইনশাল্লাহ চালাতে পারবেন তো? তো সন্তুষ্ট?
হুম, ইনশাল্লাহ পারবো। হ্যাঁ, সন্তুষ্ট।
ঠিক আছে, আবারও যদি সেবা লাগে প্রয়োজন হলে, আর আমি এদিকে আসলে আপনার এখানে আসবো, আপনার ব্যবসা পাতি কেমন হচ্ছে খোঁজখবর নিব।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তেল যদি দেন আমারই লাগবে, আপনি আমাকেও দিতে পারেন নির্দিষ্ট দাম কম হলে, ঠিক আছে ভাই?
ওকে, সমস্যা নাই। আচ্ছা
আপনার জন্য শুভকামনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
আপনি ভালো একজন সফল ব্যবসায়ী হন, উদ্যোক্তা হন সফল, তো আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন।
জি জি, আজান দিছে ইনশাল্লাহ, তাহলে বিদায় নিব।